হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়া ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে বাঙ্গি গাছ, আর বাঙ্গি গাছ থেকে পাতা দিয়ে হচ্ছে আজকে একটা রেসিপি করব, সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পাতাগুলো আমি এখন ছিঁড়ব, এভাবে করে ছিঁড়ব। দেখুন এভাবে করে সব পাতাগুলো ছিঁড়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখুন কত ফুল পড়ছে বাঙ্গি গাছে, আমাদের নিজেদের লাগানো বাঙ্গি গাছ। তো বাঙ্গি গাছের থেকে পাতাগুলো ছেঁড়া হয়ে গেছে। চলুন এবার যাই রেসিপিতে। এই যে দেখুন আমাদের পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসছি। আজকে এই বাঙ্গির পাতা দিয়ে হচ্ছে রেসিপি হবে। আরও কিছু পাতা আছে, আস্ত দেখাচ্ছি। ঠিক বাঙ্গির পাতাগুলো ভিউয়ার্স দেখুন একদম লাউ গাছের পাতার মতন। দেখুন আপনারা আগে দেখেছেন কিনা জানি না বাঙ্গি গাছ, আমি কিন্তু এই যখন প্রথম দেখলাম। এগুলো একটু বেছে নিচ্ছি, সাথে থাকুন আর দেখতে থাকুন ভিউয়ার্স। দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে বাসা। দেখুন ভিউয়ার্স কি সুন্দর পাতা, কি ভালো লাগছে যে বলার বাইরে। আমার লাইফে প্রথম বোধহয় এরকম বাঙ্গি পাতা দেখলাম, বাঙ্গি গাছ দেখলাম। আম্মু লাগিয়েছে, আমি কিন্তু খেয়াল করি নাই, কিন্তু এখন দেখলাম, তাই সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যারা বাঙ্গি গাছ দেখেননি তারাও কিন্তু আমার সাথে সাথে আমার ভিডিওটা দেখলে বাঙ্গি গাছ কীরকম হয়, বাঙ্গি গাছে যে হলুদ ফুল ফোটে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বাঙ্গির পাতাগুলো আমরা ছোটো ছোটো করে ছিঁড়ে নিয়েছি। তো এখন কড়াইতে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আমরা হচ্ছে সমস্ত মশলা যেমন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ এবং কাঁচা মরিচ, পরিমাণ মতো লবণ, কয়েকটা তেজপাতা দিয়ে একসাথে আট থেকে দশ মিনিটের মতন মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে। পরে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। বাঙ্গি পাতা দিয়ে এই বাটা মাছ অত্যন্ত মজা লাগে ভিউয়ার্স। আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, এটা আমার মায়ের হাতের রেসিপি।
নতুন নতুন যে আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখবেন না কেন ভিউয়ার্স, এগুলো সবই আমার মায়ের হাতের করা। আমার মা ইউনিক ইউনিক রেসিপি তৈরি করে আর বলে যে খেয়ে দেখো কেমন হয়েছে। তো খেয়ে যখন ফিডব্যাকটা আসলে খুবই ভালো পাই তখন খুবই ভালো লাগে এবং ভাবলাম যে সেটা আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। যারা এতদিন পর্যন্ত বাঙ্গি পাতা কখনো খাননি, শুধু বাঙ্গি খেয়েছেন, তারা অবশ্যই এই রেসিপিটা যদি তাদের কাছে বাঙ্গি গাছ লাগানো থাকে বা কোনো অন্য কোথাও থাকে, তো সেখান থেকে বাঙ্গি পাতা এনে কিন্তু আপনারা এই রেসিপিটা করে খেতে পারেন। বাঙ্গি পাতার ভর্তাটা আপনাদের এখনও দেখাইনি, আমি খেয়েছি, খুবই টেস্টি হয়েছে। তো এইটার একটা ভর্তা নিয়েও আপনাদের সামনে হাজির হবো একটা ভিডিও, সেই ভিডিওটাও দেখবেন, আমার সাথেই থাকবেন সব সময়, আমিও আপনাদের সাথে থাকবো। আমরা এখানে বাটা মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো মাছ নিতে পারেন, তবে বাটা মাছ দিয়ে একটু খেয়ে দেখবেন। আসলে ইউনিক ইউনিক রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আম্মুই বলে যে দেখো এটা খেয়ে তো ভালো লাগছে, তো এটা আমার আইডিয়া থেকে আমি বের করেছি, তো তোমরা তুমি চাইলে তোমার বন্ধুদের সাথে সেটা একটা ভিডিও করে শেয়ার করতে পারো। তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে যেটা অজানাকে জানার ইচ্ছা সবারই থাকে, সেই জন্যই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা। যদি আমার ভিডিওটা একটু বড় হয় কিছু মনে করবেন না, কষ্ট করে দেখবেন, দেখলে কিছুটা হলেও শিখতে পারবেন আর বাসায় বসে হলেও ট্রাই করতে পারবেন, নিজেও খেতে পারবেন, অন্যকে যখন খাওয়াবেন তখন সেও আশ্চর্য হয়ে যাবে এই ইউনিক ইউনিক রেসিপিগুলো দিয়ে যদি কখনো রেসিপি তৈরি করেন। বেশ, আসলে জানার তো কোনো শেষ নাই। আমিও এটা জানতাম না, কিন্তু এর আগে যখন খেলাম মার কাছ থেকে তখন ভাবলাম যে আপনাদের সাথে সেটা শেয়ার করি। আম্মুও বললেন। বন্ধুরা দেখুন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন একটু ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণটা অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে, মিশিয়ে নিলাম।
যখন থকবক করবে তখন হচ্ছে বাঙ্গি শাক, বাঙ্গি পাতার শাকগুলো দিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত তরকারিতে জাল না উঠবে বা থকবক না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু যে কোনো তরকারি হোক না কেন বা শাক পাতা যাই বলি না কেন এসব দেওয়া উচিত না, তা না হলে কিন্তু সেই শাকটা বা তরকারিটা সিদ্ধ হতে চায় না। ভিউয়ার্স, এই দিকটা একটু খেয়াল করবেন সব সময়। ভিউয়ার্স, এই যে বাঙ্গি শাকগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, এখন সম্পূর্ণ শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া না দিয়ে একটু ঢেকে এর মধ্যে হচ্ছে নাড়াচাড়া করে নিয়েছিলাম ঢাকনাটা উঠিয়ে আর কি। আমার ভিডিওটা যদি একটু বড় হয়, কারণ আমি চেষ্টা করি বিস্তারিতভাবে দেখানোর জন্য যাতে আপনারা কেউ শিখতে পারেন। যে রান্না জানেন সেটা তো ভালো কথা, অনেকে অনেক সুন্দর সুন্দর রান্না করেন, খুবই ভালো লাগে। তাই আর যেহেতু ইউনিক জিনিস আম্মু এটা বের করে এক একটা আইডিয়া থেকে, যাই হোক, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমাদের ঝোলটা প্রায় হয়ে এসেছে, যেহেতু সাজানো ঝোল, বিশেষ করে শাকের সাজানো ঝোল হাতে মাখা, বেশি সময় লাগার কথা না। বাঙ্গি কিন্তু শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, পেটও ঠান্ডা করে। আর সেক্ষেত্রে বাঙ্গির এই গরমের মধ্যে যেহেতু বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কিন্তু কমছে না ভিউয়ার্স, তো সেক্ষেত্রে ভাবলাম যে বাঙ্গির পাতা দিয়ে একটা রেসিপি করে আপনাদের সামনে হাজির হই, আর সেই জন্য হচ্ছে করা। এই গরমের দিনে কিন্তু বাঙ্গির পাতার এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, যদি আপনাদের হাতের কাছে থাকে তবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর না থাকলে তো আলাদা কথা, কিন্তু আমার ভিডিওটা ফুলফিল দেখবেন, আমার বিশ্বাস। এখন হচ্ছে কাঁচা জিরে বেটে দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা হয়ে গেছে প্রায়।
আর দুই এক মিনিট রেখে নামিয়ে ফেলবো। তো সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। মাশাআল্লাহ, দেখুন ভিউয়ার্স, আমার রেসিপিটা হয়ে গিয়েছে। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর অ্যাড সহ দেখবেন, কেউ স্প্যাম কমেন্ট করবেন না এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।